কেন রে ভাই, এরকম দিবা স্বপ্ন আপনারা কেন দেখেন? আপনারা কি জানেন যে একটা বউ কি জিনিস? সে যদি চায় আপনার মতো জামাইকে একদম বলে না যে সোজা বানিয়ে ফেলা, ওয়ান টু ব্যাপার। একটা বউ যদি চায় যে তার জামাইকে সে সোজা বানাবে, খুব সহজ সোজা বানানো। এবং এমন এমন টেকনিক বউরা জানে যেটা জামাইরা কল্পনাও করতে পারবে না। বর্তমান সময়ে প্রত্যেকটা ছেলের একটা ড্রিম আছে, দশটা মানুষের সাথে সে টিটে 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 করে চ্যাট করবে, ফোনে কথা বলবে, তারপর আরও তো আছে অনেক কিছু, মেসেঞ্জ আরে মেসেজ আদান প্রদান করা, অনেক কিছু। আর তার বউ হতে হবে একদম হাজি সাহেবা, মাথায় বড় একটা কাপড় দিয়ে থাকবে, তারপর হচ্ছে সব সময় স্বামীর সেবা করবে। হাজব্যান্ড যদি বলে এদিকে আসো, এদিকে যাবে। হাজব্যান্ড যদি বলে এখানে বসে থাকো, বসবে। হাজব্যান্ড যদি বলে বাবু এখন ঘুমাও, ঘুমাবে। সব কিছুতে জামাইয়ের সব কথা মানবে। আর সে জামাই তিনি হচ্ছেন সর্বে সর্বা, যা বলবে সেটাই ঠিক। তো এইটা হচ্ছে প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন যে আমার এমন একটা বউ হবে, কিংবা বিয়ে করার পরে বউটাকে তারা বিভিন্নভাবে চেঞ্জ করে ঠিক এই ফর্মেটে নিয়ে আসতে চায় যে তুমি না এই কাজটা করবা, সেটা ইনিয়ে বিনিয়ে হোক, সেটা যে কোনোভাবে হোক, বা হাতে পায়ে ধরে যে কোনোভাবে হোক, তারা এটাই চায় যে বউ সব সময় আমার কথা শুনুক, আমি যেটা বলবো সেটাই শুনবে। ছেলেদের স্বপ্নটা অনেকটা এরকম যে রোবোটিক ওয়াইফ, যে হচ্ছে শুধু কমান্ড দিবে, তুমি এটা নিয়ে আসো, বউ আসবে এসে বলবে যে হুজুর আপনার জন্য এটা রেডি হয়ে আছে, বা এটা তোমার জন্য রেডি হয়ে আছে, তুমি আসো, তুমি বসো, জি হুজুর, ইয়েস হুজুর, yes sir, okay sir, okay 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 করবে। এরকম একটা বউ হচ্ছে প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন যে বউটা আমার এরকম হবে। কিন্তু এই ছেলেগুলা ভুলে যায় যে বউ যদি একটু এদিক সেদিক হয়ে জাস্ট একটু কয়েকটা অ্যাঙ্গেলে ঘুরে যায়, তার অবস্থা কি হবে। খুব ছোট একটা ফানি রিলস দেখছিলাম, সেখানে দেখলাম হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছে। তো এমন একটা ঝগড়া যে বউ কথা বলে না, জামাই কথা বলার অনেক ট্রাই করছে, তো বউ কথা বলবে না, ওয়াদাই করছে কথা বলবে না। তো হাজব্যান্ড অফিস থেকে আসছে, এসে এক কাপ চা চাইলো, বলল আমাকে এক কাপ চা করে দিতে পারবা? বউ তো মুখে কথা বলে না, সে গেল চা করলো। বিশ্বাস করেন চায়ের কাপটা নিয়ে কোনো কথা না বলে এদিক সেদিক তাকিয়ে দেখলো জামাই কই আছে। যখন দেখেছে জামাই আশপাশে কোথাও নাই, চায়ের কাপটা নিয়ে নিয়ে থু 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 মেরে গোলায় দিয়ে চলে আসলো। হাজব্যান্ড তো দিব্যি মজা সুখে চা খাচ্ছে। তো খাওয়ার পরে হাজব্যান্ড বলে যে কি ব্যাপার, তোমাকে খুব খুশি খুশি লাগছে? বউ বলে, না, অনেকদিন পর আবার মনের মতো একটা কাজ করতে পারছি। বলে, কী করছো? বলে, অনেকদিন আগে করা ছেড়ে দিছিলাম, তো আজকে তোমার উপর তো মেজাজ খারাপ ছিল, কথা বলতে ইচ্ছা করতেছিল না, ভাবলাম যে না, পুরানো টেকনিকটা আবার অ্যাপ্লাই করি। কি হয়েছে, কি করলা? তখন বললো যে তুমি যে একটু আগে চা খেলা, ওই চায়ের মধ্যে তো আমি আসলে থুতু মিক্স করে দিছি। এটা শুনে তো মনে করেন জামাই বেচারা পুরাই থ হয়ে গেল, যে কি কি করবে। স্বপ্ন দেখতো যে বউ হবে এরকম, যে বউ একদম সোজা থাকবে, এখন বেচারা নিজেই সোজা হয়ে গেল।